নাম্বার ঠিক রেখে আপনার যে অপারেটর আছে সেই অপারেটর চেঞ্জ করতে পারেন খুব সহজে। এই ভিডিওর মাধ্যমে সেই প্রসেসটাই দেখিয়ে দিই। রবি লিখে দিচ্ছি, রবি লেখার পর এখান থেকে আমি MNP লিখে দিব। লেখার পর এখান থেকে সার্চে টাচ করে দিব। এখান থেকে কিনতে চাইলে বাই নাও এখানে টাচ করব এবং এখান থেকে আপনাদের নাম্বার যেটা আছে সেটা এখান থেকে দিয়ে দিবেন। আমি এখান দিয়ে দিচ্ছি। নাম্বার চেঞ্জ করা যায়, সুইচ করা যায়, তাহলে কিন্তু এখানে টিক চিহ্ন চলে আসবে এবং এখান থেকে সুইচ টু রবি এখানে টাচ করব, তাহলে কিন্তু আপনার এই সিমটি কোন অপারেটরের সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর স্ক্রল করে নিচে চলে যাব। নিচে চলে আসার পর এখান থেকে কারেন্ট প্যাকেজ টাইপ এখান থেকে প্রিপেড নাকি পোস্টপেড সেটা এখান দিয়ে দিবেন। এখান থেকে আমরা প্রিপেড নিব, তার জন্য প্রিপেড সিলেক্ট করে দিচ্ছি এবং এখান থেকে ডেলিভারি মেথড, ডেলিভারি এখান থেকে 60 টাকা লাগবে। এখানে কিন্তু সবগুলি দেওয়ার পর এখানে পারচেজ টু চেক আউট এখানে টাচ করলে কিন্তু আপনার এই সিমটি বাই করবেন নাকি সেটা কনফার্ম করতে পারবে। কনফার্ম করলে কিন্তু আপনি এই সিমটি বাই করতে পারবেন। এটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে।